যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক, তিনি সম্মানিত কিতাব কালামুল্লাহ শরীফ ইরশাদ করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক, তিনি ইরশাদ মোবারক করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। যিনি খালিক, যিনি মালিক, রব, মহান আল্লাহ, তিনি খাস করে মুমিনদের জন্য, আমভাবে সকলের জন্য ইহসান করেছেন। সুবহানাল্লাহ। ওনার তরফ থেকে সম্মানিত রসুল, যিনি নূরে মুজাসসাম, যিনি হাবিবুল্লাহ, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে পাঠিয়ে, সুবহানাল্লাহ, সমস্ত কায়নাতকে তিনি ইহসান করেছেন। সুবহানাল্লাহ। যিনি আয়াতসমূহ তেলাওয়াত করে শোনাবেন, কিতাব শিক্ষা দিবেন, হেকমত শিক্ষা দেবেন এবং সবাইকে তাজকিয়া করবেন। সুবহানাল্লাহ। যদিও পূর্বে কেউ হেদায়েত প্রাপ্ত ছিল না, তিনি হেদায়েত মোবারক দান করেছেন। সুবহানাল্লাহ। এখানে কালামুল্লাহ শরীফ মধ্যে চারখানা আয়াত শরীফ, সূরা বাকারা শরীফ, সূরা আলে ইমরান শরীফ, সূরা জুমার শরীফ একই রকম প্রায়। মূল বিষয় হচ্ছে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ, তিনি যে জমিনে পাঠিয়েছেন লক্ষ কোটি কারণ, এখানে চারটা কারণ উল্লেখ করতে। একটা হচ্ছে তিনি আয়াতসমূহ তেলাওয়াত করে শোনাবেন, সম্মানিত কিতাব শিক্ষা দিবেন, সম্মানিত হেকমত শিক্ষা এবং তাদেরকে ইসলাহ করবেন। সুবহানাল্লাহ। ওনার পরবর্তী যারা নাইব ওয়ারিস আসবেন, ওনারাও এই বিষয়গুলি তালিম দান করবেন। সুবহানাল্লাহ।